আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, আমার একটা কথা শুনে চলে যাবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই অনুরোধটা রাখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি ফেসবুকে আজকে প্রায় এক দেড় বছর, ইউটিউবে এক দেড় বছর আছি এবং আপনাদের ভালোবাসা অনেক, সবার ভালোবাসা চুরি করে ফেলেছি। আমাকে ক্ষমা করে দেবেন। যদি আমি কখনো না ফেরার দেশে চলে যাই তাহলে আমাকে সবাই ক্ষমা করে দেবেন, এটা সবার কাছে অনুরোধ থাকবে। আমার মনে বড় একটা আশা ছিল আমি ফেসবুক ইউটিউবে ভাইরাল হব আর আপনাদের ভালোবাসা আমি জয় করব। তবে হ্যাঁ, আপনাদের অজান্তে আমি আপনাদের প্রত্যেকটা মানুষের ভালোবাসা পেয়েছি এবং চুরিও করেছি। তবে ভাই, মনের আশাটা পূরণ হয় নাই, ফেসবুক ইউটিউবে ভাইরাল হয় নাই, এজন্য মনিটাইজেশনও পাইও নাই। কিন্তু যদি না ফেরার দেশে কখনো চলে যাই, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। এই বলে আমার কথাগুলো আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।